প্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, প্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। গত পনেরোই অগস্ট তাকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। সতেরোই আগস্ট ভেন্টিলেশনে দেওয়া হয়। মূলত শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। বয়স হয়েছিল বাষট্টি বছর। রেখে গেলেন মা এবং দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায়কে। তার প্রথম স্ত্রী তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তেষট্টি সালের তেইশে মে জন্ম অভিনেতার। অভিনেতা হিসেবে কেরিয়ার শুরু অপরূপা ছবি থেকে। তার বিপরীত নায়িকা ছিলেন দেবশ্রী রায়। প্রথম ছবি থেকে ইন্ডাস্ট্রির নজরে পড়েছিলেন জয়। তবে পরিচালক নবেন্দু চট্টোপাধ্যায় চপা ছবিতে অভিনয় করে ভূয়সী প্রশংসা পান তিনি। নয় দশকে মুক্তিপ্রাপ্ত পরিচালক অঞ্জন চৌধুরীর হীরক জয়ন্তী ছবি বক্স অফিসে তাকে সাফল্য এনে দেয়। প্রশংসিত হয় জয় ও চুমকি চৌধুরীর জুটিও। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দীর্ঘ অসুস্থতা প্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, তার পরিবার সূত্রে ঠিক কি জানানো হচ্ছে? শান্তিকা, শুনতে পাচ্ছ? প্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় আজ সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশে মিনিট নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। অভিনেতার সঙ্গে রয়েছেন তার দ্বিতীয় পক্ষের স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায় এবং মা। পনেরোই অগস্ট তাকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। সতেরোই আগস্ট ভেন্টিলেশনে দেওয়া হয় তাকে। অভিনেতা সহকারী ছোটু জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। নিয়ম অনুযায়ী মৃত্যুর চার ঘন্টা না হলে শংসাপত্র দেওয়া হয় না। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, কি আপডেট খবর আছে?
দেখো, আজ সাড়ে এগারোটা নাগাদ কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে এবং গত পনেরোই আগস্ট তাকে ভর্তি করানো হয়েছিল এই হাসপাতালে এবং ঠিক তার একদিন পর অর্থাৎ সতেরোই আগস্ট থেকে ভেন্টিলেশনে দেওয়া হয়। শ্বাসকষ্টের সমস্যা ছিল এবং আজ সকালবেলাতে একটা হার্ট অ্যাটাক হয়েছে তার এবং সেই হার্ট অ্যাটাকে রেশ আর নিতে পারলেন না। মাত্র বাষট্টি বছর বয়স, এমন কিছু বয়সও হয়নি অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়ের এবং সেই হার্ট অ্যাটাকের পরেই অবস্থা চূড়ান্ত অবনতি হয় এবং কিছুক্ষণের মধ্যে চিকিৎসকরা জানান প্রয়াত হয়েছেন তিনি। রেখে গেলেন মা এবং তার দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায়কে, তার প্রথম স্ত্রী তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় এবং জয় বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সেই সময়ে তার সময়ে কিন্তু সুপুরুষ অভিনেতা বলে পরিচিত ছিলেন। আহ অভিনেত্রী হিসেবে তার কেরিয়ার শুরু হয়েছিল বিদেশ সরকার পরিচালিত অপরূপা ছবি থেকে। তার বিপরীতে প্রথম সিনেমাতেই কিন্তু নায়িকা হিসেবে পেয়েছিলেন দেবশ্রী রায়কে এবং প্রথম সিনেমা থেকে ইন্ডাস্ট্রির নজরে পড়েছিলেন। তবে চপার সিনেমা তাকে যেন একদম সাফল্যের খ্যাতিতে সাফল্যের আলোয় তাকে দাঁড় করিয়ে দেয় এবং সেই চপার সিনেমার অভিনয় কিন্তু ভূয়সী প্রশংসা পেয়েছিলেন জয় বন্দ্যোপাধ্যায়। তবে সব সমস্ত রেকর্ড কার্যত ব্রেক করে দিয়েছিল নয়ের দশকে মুক্তিপ্রাপ্ত পরিচালক অঞ্জন চৌধুরীর ছবি হীরক জয়ন্তী এবং বক্স অফিসে তুমুল সাফল্য লাভ করে এই সিনেমা। এর পাশাপাশি দর্শকদের ঘরে, দর্শকদের মনেও কিন্তু জায়গা করে নেয় এবং আরো একবার তার অভিনয় যেমন প্রশংসিত হয়, তার পাশাপাশি কিন্তু জয় বন্দ্যোপাধ্যায় এবং চুমকি চৌধুরীর জুটিও কিন্তু মারাত্মক রকম ভাবে প্রশংসিত হয়েছিল। এর পাশাপাশি নাগমতী, মিলন তিথি, আমরার মতো বেশ কিছু জনপ্রিয় ছবিতে দেখা গিয়েছিল অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়কে। বেশ সুপুরুষ ছিলেন, কিন্তু কেন কোনো একটা কারণে বাঙালি বা মধ্যবিত্ত বাঙালি কিন্তু তাকে ম্যাটিনি হিরোর তকমা দেয়নি, কিন্তু তার সহজ সাবলীল অভিনয় দক্ষতা দিয়ে একেবারে ঘরের ছেলে হয়ে উঠেছিলেন। কিভাবে হারিয়ে গিয়েছিলেন জয় এই অভিনয়ের দুনিয়া থেকে, তবে তার সিনেমা যখন টিভিতে দেখানো হতো তখন কিন্তু তার নাম আলোচিত হতো। বেশ কয়েক বছর আগে তিনি কিন্তু বিজেপিতেও যোগ দিয়েছিলেন, তবে ইদানিং কিন্তু আর সক্রিয়ভাবে বিজেপি বা সক্রিয়ভাবে রাজনীতিতে তাকে দেখা যেত না, বাড়িতেই থাকতেন। কিন্তু বিভিন্ন রকমের অসুস্থতা ছিল, মাঝে শোনা গিয়েছিল তার ক্যান্সার হয়েছে, কিন্তু পনেরোই আগস্ট মূলত শ্বাসকষ্টের সমস্যা নিয়ে তাকে ভর্তি করানো হয়েছিল এবং কার্যত কেউ ভাবতেই পারছেন না যে সেই বাড়ি থেকে বেরোনো, হাসপাতালে ভর্তি হওয়ার জন্য ওটাই জয় বন্দ্যোপাধ্যায়ের শেষ বাড়ি থেকে বেরোনো এবং স্বাভাবিকভাবেই টলিউড স্তব্ধ।
আমি সায়ন্তিকা একটুখানি তোমাকে থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী। পাপিয়া দেবী, প্রয়াত জয় বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
কিছু বলার নেই, এত এত তাড়াতাড়ি যে চলে যাবে ভাবাই যায়নি। কিছুদিন আগেও এই ফোনে কথা হয়েছিল, ওর এখনকার স্ত্রীর বোনের বিয়ে ছিল, তো আমাকে বারবার করে অনুরোধ করেছিল যেন আমি যাই। তো বলেছিল আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না। তার কিছুদিন আগে তার কিছুদিন আগে আরেক আরেকটি প্রোগ্রামে দেখা হয়েছিল, সেখানেও বললো আমার শরীর, আমার জানো তো আমি আমার চলতে ফিরতে একটু অসুবিধা হয়। আমি তুমি একটু ভালো করে ভালো ডাক্তার দেখাও তো, তোমার এই বয়সে তো এটা হওয়ার কথা নয়। ওর সাথে কয়েকটা ছবি করেছি, তো অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের, মানে ভেরি নাইস ফ্রেন্ড, খুব ভালো, মানে হাসি মুখ ছাড়া ওর অন্য কোনো চেহারা আমি দেখিনি। তো এইরকম একটা জল জলে ছেলে দুম করে চলে গেল, আমি ভাবতেই পারছি না। তো আমার বন্ধু, আমার আমার নায়ক, এবং আমাদের পারিবারিক বন্ধুও ছিল। আমার আমার যখন বিয়ে হয়েছিল আমার শাশুড়ির পাশে বসে কত গল্প করেছে। তো আমার শাশুড়ি বললেন যে এত সুন্দর ছেলেটি, ওর সাথে তুমি কি করো, অভিনয় ছবিতে করো না নাটকে করো? তো আমি বললাম আমি নাটকেও করেছি, আহ ছবিতেও করেছি। শ্যামলী বলে একটি নাটক যেটা উত্তম কুমার করতেন শাবদির সাথে, সেই সেই নাটকটা আমরা অনেক কটা শো করেছি। জ্ঞানেশ জেঠু, জ্ঞানেশ মুখোপাধ্যায় তার ডিরেকশনে ছিলেন। তাই নাটক এবং সিনেমা এবং একটা পারিবারিক সম্পর্ক, এরকম একজন আমাদের জীবন থেকে চলে গেল আমি ভাবতেই পারছি না। খুব দুঃখজনক ঘটনা।
পাপিয়া দেবী, এমন কোনো স্মৃতি মনে পড়ছে আজকে যা এখনো পর্যন্ত মনে হয় যেন আপনার ঠিক পাশেই রয়েছেন জয় বন্দ্যোপাধ্যায়?
আমরা দীপশিখা বলে একটা সিনেমা করতে গেছিলাম, তো প্রযোজকের পয়সার বোধহয় একটু অসুবিধা ছিল। যাই হোক, ছবিটা যখন শুটিং হচ্ছে তখন হঠাৎ এটা হয়েছিল চিল্কা লেকে, চিল্কা ওখানে একটা আমরা গেস্ট হাউসে ছিলাম। তো ওইখানে বললো যে মানে দুটি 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 ঘটনা আমি বলবো ওই একই সিনেমায়। তো ওইখানে চিল্কা লেকে তো প্রযোজক হঠাৎ ওনার পয়সার খুব অসুবিধা হয়েছিল। তখন মানে শুটিংটা চালানোর জন্য আমার মা ছিলেন কল্যাণী অধিকারী, উনিও প্রয়াত হয়েছেন। তা জয় আর আমার মা ওই খানিকটা ওদের কাছে যা পয়সা টয়সা ছিল সেইটা দিয়ে আর কি শুটিংটা শেষ করে। এইটা একটা ঘটনা। আর আর একটি ঘটনা, জয়ের সাথে আমার বিয়ের একটা সিন হচ্ছিল, ওখানে যিনি প্রযোজক ছিলেন সে সে হঠাৎ পাগলের মতো যখন ওর সাথে আমার ওই হাতে হাত দিয়ে ও যখন ওই মন্ত্র উচ্চারণ করছে, বলে এই বেটা ও ইয়ে খেয়েছে, ফিশ ফিশ কাটলেট খেয়েছে, ফিশ কাটলেট খেয়ে পাপিয়াকে বিয়ে করছে, আমি সারাদিন না খেয়ে আছি। এই নিয়ে এক হুলুস্থুলু ঘটনা। জয় বললো তুমি মেকআপ রুমে চলে যাও তো, আমি দেখছি। তারপরে পান্তুনাথ ছিলেন ক্যামেরাম্যান, সেই দুজনে মিলে ও তাকে বার করে দেয়। এই একটা ঘটনা খুব মনে পড়ছিল। তারপর আমরা খুব হাসাহাসি করি, আহ পরে আবার শুটিংটা হয়। মানে এইরকম একটা ঘটনা। খুব ভালো বন্ধু ছিল। মানে আহ আমরা যখন আউটডোর যেতাম, আরেকটা সিনেমা অভিসারে, অভিসার বলে একটা সিনেমা, আমাকে বলছে যে তুমি কখনো লাল লাল ভাত খেয়েছো? আমি বললাম ভাত আবার লাল হয় নাকি? বলছে চলো চলো তোমাকে লাল লাল ভাত খাওয়াচ্ছি বলে। ময়নাগঞ্জে এইখানে শুটিং হচ্ছিল। তারপর ওখানে ও আমাকে একটা একটা গ্রামের ওই ওই গ্রামেরই একজনের বাড়িতে সত্যি ভাতগুলো একটু ওই ওই এই গোল গোল লাল, একটু লালচে, তো ওই ভাত ও আমাকে খাইয়েছিল সেই আলু পোড়া দিয়ে। মানে ওরা যথেষ্ট গরিব, কিন্তু ওই জয়ের একদম ওই সাধারণের সাথে মিশে যাওয়ার একটা ভীষণ একটা এই এই গুণটা ওর দারুণ ছিল। তো অনেক কটা স্মৃতি মনে পড়ছে, মানে আর থিয়েটার তো একসাথে অনেক শো করা, সেই অনেক স্মৃতি মনে পড়ছে। কিন্তু বড় ভালো, বড় ভালো মানুষ, এইরকম বড় ভালো চতুর্দিক থেকে। এবং ওর বাবা, ওর বাবাও খুব সুন্দর, আরো সুন্দর, ওর চেয়েও সুন্দর দেখতে। ওর বাবাও খুব ভালো ছিলেন, মাও খুব ভালো ছিলেন, মানে একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছিল। And I am very sad today, এইটুকুন বলতে পারি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারীর সঙ্গে। একই সঙ্গে ধন্যবাদ আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়কেও।